যেভাবে পুলিশ একবার প্রিভিলেজের নোটিশ খাবার পরেও কপিল সিব্বলকে ধরে বাঁচার চেষ্টা করার পরে এইভাবে আবার আরেকবার আমাকে টেনে হিঁচড়ে যেভাবে পুলিশ আজকে করলো এবং তার সাথে আমার সিকিউরিটির সাথে যে ধরনের ব্যবহার করেছে, পুরো বিষয়টি মাননীয় গভর্নরের সামনে আমরা তুলে ধরেছি। ওখানকার বাস্তবিক যে পরিস্থিতি, সন্ত্রাস, ধর্ষণ এবং তার সাথে মানে বিরাট মাপের ল্যান্ড বা জমি লুট যাকে বলে, আপনি ভাবতে অবাক হয়ে যাবেন, আপনার নামে জমি, আপনার কোনো অধিকার নেই সে জমির উপরে। আবার নিজের চোখে দেখে এলাম, সেখানে অন্য একজন ভেড়ি বানিয়ে মাছ চাষ করে খাচ্ছে, এক পয়সাও তার পরিবর্তে দিচ্ছে না আপনাকে। কলকাতা থেকে যেতে দু ঘন্টাও সময় লাগে না। এটা যদি রাজধানীর উপকণ্ঠে যদি এই অবস্থা হয়, কোন জায়গায় আমরা বাস করছি? বিএলআরও অফিসের দুষ্ট চক্র এবং তৃণমূল কংগ্রেসের এই শেখ শাহজাহানের মতো নেতা, তাদের ভাইদের ভাইদের দৌড়তে দৌড়াতে যাদের জমি তারা নিজেরা ব্যবহার করতে পারছে না, অন্যের হাতে চলে গেছে এবং অন্যরা সেখানে চাষ করছে, তার প্রতিনিধি দল এসে দেবে। উনি সমস্ত কিছু শুনে উনিও অবাক হলেন এবং যেভাবে এসসি কমিশন এবং ওমেন কমিশন দুটো কমিশনের রিপোর্টে যেভাবে রাষ্ট্রপতি শাসনের কথা উঠে এসেছে বা তাদের রিপোর্টের কথা মাননীয় গভর্নর সাহেব সেটা নিয়েও উনি আলোচনা করেছেন এবং উনি সমস্ত বিষয়ের প্রতি নজর রাখছেন। প্রয়োজনে তিনি আবার যাবেন ওখানে লোকের কমপ্লেন শোনার জন্য, তাদের অভিযোগ শোনার জন্য।
আপনি কি আবারও যাবেন সন্দেশখালী?
অবশ্যই যাব। তার আগে আগামীকাল আমাদের পার্টির তরফ থেকে আমি একটি মহিলাদের প্রতিনিধি দল পাঠাচ্ছি, গ্রামে গ্রামে ঘুরে নিপীড়িতা মহিলাদের সাথে দেখা করে সন্দেশখালীর যে বাস্তবিক পরিস্থিতি, সেই বাস্তবিক পরিস্থিতি নিয়ে একটি রিপোর্ট তৈরি করে আমার কাছে জমা দেবে। রেডি?
সুকান্তবাবু শুধু একটা রাজনৈতিক দলের রাজ্য সভাপতি নন, সাংসদ। তার সঙ্গে কথা বলা উচিত ছিল, তাকে আশ্বাস দেওয়া উচিত ছিল, তাকে অনুরোধ করা উচিত ছিল। কিন্তু যেভাবে তাকে টেনে হিঁচড়ে ওখান থেকে সরানো হয়েছে, তাতে প্রমাণ হয়েছে যে এই পুলিশ যারা ভক্ষক তাদের রক্ষক, আর যারা প্রতিবাদ করেন এবং ন্যায্য দাবি তুলে ধরেন, তিনি সাংসদই হন, বিধায়কই হন, যত বড় নেতা নেত্রী হন বা যত বড় সংবাদ মাধ্যমের প্রতিনিধি হন না কেন, তাদেরকে কখনোই যথাযথ যে সম্মান প্রদর্শন করা সেটা করেন না। এক্ষেত্রে আমার বক্তব্য হচ্ছে, পশ্চিমবঙ্গে কার্যত পুলিশ রাজ চলছে। একজন সাংসদের সঙ্গে যে ব্যবহার করা হয়েছে এটা অত্যন্ত অন্যায়।